সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের ক্যামেরা স্ক্রিনে যে বোনটিকে আপনারা দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে মুনিয়া ইসলাম সুমি। তার গ্রামের বাড়ি হচ্ছে বরিশাল। তার স্বামী বরিশাল, তিনি ঢাকায় দশ মাসের একটি সন্তান নিয়ে রাস্তায় হকারি করে বেড়াচ্ছেন। তার বাস্তব জীবনের গল্পটি যদি আপনারা শুনেন হয়তো অবাক হতে পারেন, কিন্তু আমরা তার বাস্তব জীবনের গল্পটি এই ভিডিওর মাধ্যমে আজ তুলে ধরার চেষ্টা করব। দর্শক, ভিডিওটি কন্টিনিউ করুন। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আমার নাম মনি আক্তার সুমি।
একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলতে হবে।
আমার নাম মনি আক্তার সুমি।
পুরো নাম?
জি।
বাড়ি কোথায় আপনার?
বরিশাল।
বরিশাল। আপনার স্বামী কোথায়?
বরিশাল।
বরিশালে। আপনি কোথায়?
ঢাকায়।
আপনার স্বামী বরিশাল, আপনি ঢাকায় কেন?
আমার স্বামীও ঢাকায় ছিল, কিন্তু ঢাকা কাজ কাম মানে রোড গার্ড চেনে না, সে গাড়ি চালাতে পারে কিন্তু রোড গার্ড চেনে না ঢাকার, এই কারণে সে বরিশাল গেছে, অটো রিক্সা চালায়। আর আমি ঢাকা বই এইসব বিক্রি টিক্রি করি, এই মাস্ক বিক্রি করি, তারপরে রুমাল বিক্রি করি, টিস্যু বিক্রি করি।
কি বিক্রি করেন আপনি ঢাকায়? মাস্ক বিক্রি করেন। আচ্ছা, আপনার কোলে একটি সন্তান দেখতে পাচ্ছি আমরা, তার নাম কি?
এই জি। আমেনা।
আমেনা। তার বয়স কত?
দশ মাস।
দশ মাস। এই দশ মাসের এই সন্তানটি নিয়ে আপনি এই যে রাস্তায় হেঁটে হেঁটে এই যে মাস্ক, রুমাল এগুলো বিক্রি করে বেড়াচ্ছেন কেন বোন? আপনার এই বয়সে তো আপনার বাবা মার কাছে আপনার থাকার কথা, বা আপনি একটা ভালো পরিবেশে থাকার কথা, বা স্কুলে লেখাপড়ার কথা, লেখাপড়া করবেন, আপনি সমাজে ভালো একজন মানুষ হয়ে তৈরি হবেন। তো আপনি আজকে কেন এই বাচ্চা কোলে নিয়ে রাস্তা হকারি করতে হবে কেন, একটু বলবেন?
জি জি বলবো। আমার জীবনে অনেক ইতিহাস আছে, কিন্তু সব কথা তো আর পাঁচ মিনিটে শেষ হয় না। জীবনে অনেক অনেক ইতিহাস আছে যা বলাও যায় না, ঠিক আছে।
একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলতে হবে।
আমি আমার আব্বা আম্মুর ভালোবাসা পাইনি, তারপরে যেমন ভালোবাসা পাইনি, তাদের শাসন পাইনি। একটা বয়স্ক মানুষ আমার মানুষ করছে, আমার দাদি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
পরে যতটুক সম্ভব আমার পড়ালেখাও করাইছে, কিন্তু তারপর তার সামর্থ্য হয় নাই, পড়ালেখা করাইতে পারে নাই। আমিও ইচ্ছাকৃতভাবেও পড়ালেখা ছাড়িয়ে দিছি, তার উপর চাপ দিইনি। যে আমার দাদি, আমার আমার দাদি বয়স্ক মানুষ, আমারে নিয়ে এতই করছে, আমার আর পড়ালেখার দরকার নেই।
আপনার দাদি একটু একটু এদিকে আসেন, আপনার ফ্রেম আউট হচ্ছে।
পর তো ওর বাপের সাথে রিলেশন হয়েছে, বিয়ের বয়সে চার বছর হয়ে গেছে। তারপর জি, তারপর আমার এই বাচ্চা হয়েছে, তখন আমি মানে এই বাচ্চা যখন আর ই করছে তখন আমার সিজার হয়েছে।
বিয়ের বয়স চার বছর। হ্যাঁ, তারপরে?
সিজারে আমার মনে করেন টাকা লাগছে অনেক, পঁয়ত্রিশ।
হ্যাঁ, তারপরে বলেন কি হয়েছে।
তারপর আমি আমার দাদি বৃদ্ধ মানুষ, আমার নিয়ে আর কতই বা করবে, যার বাপ মা তার দেয় নাই, দাদির আশ্রয় যে সে, আমি যতটুকু লেখাপড়া করছি ওইটাই আমার দ্বারা যথেষ্ট ছিল। তারপর আব্বুর সাথে বিয়ে হয়, রিলেশন করে মানে আমরা প্রেম করে কোর্ট ম্যারেজ করছি, ঠিক আছে। কোর্ট ম্যারেজ না, কাজী অফিসে যেয়ে ই করছি। পরে
আচ্ছা, কাজী অফিসে যা বিয়ে করেছেন তখন আপনার বয়স ছিল কত?
পনেরো ষোলো, চার বছর বিয়ে হয়েছিল গত
পনেরো ষোলো, চার বছর। তাহলে আপনার এখন বর্তমান বয়স কত?
উনিশ বছর।
উনিশ বছর। তাহলে আপনার পনেরো বছর বয়সে বিয়ে হয়েছে, বাল্যবিবাহ হয়েছে যেটাকে বলে।
জি।
তো কাজী কিভাবে আপনার এই বিয়েটা পড়ালো?
কিভাবে আমার জন্ম নিবন্ধন ছিল ওই জায়গায় আর কি ঠিক করিয়া বলছি, কারণ আমার জি করছি, কারণ আমার খাওয়া, আমার দাদি কতকাল আমার টানবে, আমি এই কারণে এই করছি।
মানে কোন একটা কৌশল, একটা কৌশল অবলম্বন করে বিয়েটা হয়েছে।
তখন ওর আব্বু চাকরি করতো, ভালো চাকরি করতো, ওর আব্বু ভালো চাকরি করতো, বরিশাল কমিশনার অফিসে চাকরি করতো।
ক্যামেরা দিকে একটু তাকিয়ে বলতে হবে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার বিয়ে করার পর একটু ঝামেলা, তারপর কমিশনার অফিসে আর চাকরিটা হয় না।
হয় নাই।
জি, তারপর আমার বিয়ের পরে তার চাকরিটা চলে যায়।
তা আপনি ঢাকা আসার সিদ্ধান্তটা কেন নিয়েছেন বা কেন আসলেন?
মানুষের কথাবার্তা আর ভালো লাগে না আমার। তার থেকে মনে করেন রাস্তায় যে আমি না খাই থাকলেও আমি শান্তিতে আছি। কারণ এই যে আমার বাচ্চা রয়েছে, তখন আমি পঁয়ত্রিশ হাজার টাকা একজনের থেকে সুদে আনছি। তো এখন সুদে সুদে বাইরে গেছে, ঠিক আছে, অনেক টাকা হয়ে গেছে। তারা ডেলি টাকার জন্য জ্বালাতন করে, টাকা দেওয়া লাগে মানুষের। তারপর সপ্তাহে আমার কিস্তি আছে, কিস্তি দেওয়া লাগে। কারণ আমার স্বামী যে টাকা কাম করে তাতে তো আমাকে হয় না, খাইতেই পারি না। তারপর কিস্তি দেবো কি দিয়ে, মানুষের টাকা দেবো কি দিয়ে, এই আর কি ঢাকা আওয়ার সিদ্ধান্ত।
ঢাকা আসার সিদ্ধান্ত। ঢাকায় এসে কার কাছে উঠেছেন?
জি, কারো কাছে উড়িনি, আমরা বাসা ভাড়া করছি
বাসা আগে থেকে কি আপনার ঠিক করে রেখেছেন নাকি না কোনটা?
না আইয়ে। তারপরে এই জায়গায় ওই ওর নানি আছে, ওই আমার জামার নানি আছে এই জায়গায়।
হ্যাঁ, আপনার হাজবেন্ডের নানি আছে।
জি, হ্যাঁ হ্যাঁ থাকে।
হ্যাঁ, তিন,
যে বেড়াইতে আইছিলাম না, তখন তো চিনি গেছি জায়গা।
হ্যাঁ
আর ওই জায়গা তো আমরা বেড়াইতে আইতাম আগে, এখন ওই জায়গা তো পরিচিত আমাকে, এই কারণে ঘর চাইছি পারে দিয়েছে।
হ্যাঁ, ঘর চাইছেন পর দিছে। ঘর ভাড়া কত দিতে হয়?
জি, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ঘর ভাড়া দিতে হয়।
জি,
তো এই দুই হাজার টাকা আপনি কিভাবে দিচ্ছেন? মানে কিভাবে আপনি
এই যে এই টুকটাক বেচা কিনে করি, ইয়ে অনেকে নেয় না, ঠিক আছে, সাহায্যই করে, ঠিক আছে।
মানে সাহায্য করে বেশি অনেকে নিতে চায় না এগুলো।
হ্যাঁ, মানে মাস্কটাই বেশি চলতেছে না, হ্যাঁ স্যার যা লইছিলাম চলছে।
আপনি আপনি একটি কথা বলেছেন, আপনার এই যে বাচ্চাটি ওকে মানে আলগা, মানে যেটাকে বলে আলগা দুধ খাওয়ান, সেই দুধের টাকাটাও আপনার কাছে নেই।
জি জি, না মানে দুধ এই গত তিন চার দিন আগে দুধ শেষ হয়েছে, এই হচ্ছে ওর লই কষ্ট হইতেছে, মানে দুধ আনতে পারতেছি না, খাওয়াইতে পারতেছি না।
ওর মাসে কত টাকা দুধ লাগে?
মাসে তিন দুই তিন দিয়ে ভাড়া কেনা লাগে,
দুই তিনটা বাটা, মানে বুঝলাম না, মানে ওই যে ডিব্বা পট যেগুলো দুই তিনটা কিনা লাগে।
ওই যে বড় ভাড়া কেনা লাগে। জি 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 জি,
একটু ক্যামেরার দিকে তাকায় বলুন, দুই তিনটা কিনা লাগে। তো এই দুই তিনটার দাম কত হতে পারে বর্তমান বাজার মূল্য?
সাড়ে চারশো পাঁচশো টাকা একটা বাড়ার দামে একটা দুধের, কারণ ও নাবালক শিশু, আর তো নষ্টটা খাওয়ানো যাইবে না।
আচ্ছা
আবার দেখা যায় খারাপটা খাওয়াইয়ে অসুখ বিসুখ হইলে তার পিছনে চিকিৎসা টাকা লাগবে, মাসে দুই তিনটা বাড়া লাগে।
হ্যাঁ
এখন আজকে তিন চার দিন হয়েছে আর দুধ শেষ হয়ে গেছে, টাকা বাগর কিনতে পারতেছি না।
আচ্ছা, তো বোন আপনার এই বাচ্চা, দুধের বাচ্চার জন্য যদি কেউ আপনাকে সহযোগিতা করে বা একটু তাকে একটু খাওয়ানোর জন্য, পড়ানোর জন্য যদি একটু সহযোগিতা করে, তাহলে আপনার সাথে যোগাযোগের কোনো মাধ্যম আছে কিনা?
জি জি, আমার এই ফোন নাম্বার আছে।
ফোন নাম্বার আছে?
জি
বোন আপনি তাহলে কি নাম্বারটি দিতে পারবেন ভিডিওতে?
জি জি,
যারা আপনাকে সহযোগিতা করবে ফোন দিবে আপনাকে। আচ্ছা, তাহলে নাম্বারটি বলে দিন।
zero one three two seven six four double one seven five.
হ্যাঁ হ্যাঁ, আমি একটু নাম্বারটি বলে দিচ্ছি।
জি
প্রিয় দর্শক, নাম্বারটি বলে দিচ্ছি আরেকটি বার। আপনার ডিসপ্লেতে আলো আলো জ্বলতেছে না তো, লকটা খোলেন আপনি। নাম্বারটি বলে দিচ্ছি zero one three two seven six four double one seven five. তো এই নাম্বারটি কি বিকাশ করা?
জি, ও এখন খিদে কান্না করতেছে অনেক।
আচ্ছা, তো খিদে কান্না করতেছে।
জি।
আচ্ছা, ভাত খাওয়াবেন ওকে, অসুবিধা নাই। তো প্রিয় দর্শক, আপনারা শুনছেন এই বোনটি বরিশাল থেকে কিভাবে ঢাকায় আসলো এবং দুধের একটি বাচ্চা নিয়ে ঢাকার রাজপথে হকারি করে বেড়াচ্ছে। অথচ এই বোনটির এই বয়সে থাকার কথা স্কুলে, কলেজে, সেই বয়সে দশ মাসের একটি সন্তান নিয়ে ঘুরছে পথে পথে, হকারি করে বেড়াচ্ছে। তো আপনারা যারা এই ভিডিওটি কন্টিনিউ করেছেন তারা একটু এই বোনটিকে সহযোগিতা করবেন, এই বোনটির পাশে একটু দাঁড়াবেন, সে প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।